পেঁয়াজ বেরেস্তা করার দারুণ একটি টেকনিক আপনাদের দিতে পারি, যেটা ফলো করলে এই বেরেস্তা করা পেঁয়াজ মচমচে থাকবে অনেক দিন। তো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ভালো করে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। পেঁয়াজ খোসা ফেলে দিয়ে কুচি করে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। আমি অবশ্য কেটে ফ্রিজে রেখেছিলাম, পানি নেই। এখন এর মধ্যে এখানে আছে কর্নফ্লাওয়ার আর ময়দা একসাথে মিক্স করা, খানিকটা মিশিয়ে নেব। আর তেলটা অনেক গরম করে নিতে হবে। অলরেডি আমি চুলোতে তেল গরম হতে দিয়েছি। চুলোর আঁচ কম করে কিন্তু পেঁয়াজ ভাজলে হবে না, মোটামুটি মিডিয়াম থাকতে হবে। আর তেল বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। ময়দার কর্নফ্লাওয়ার মেখে অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দেবে। আর কষলে কষলে মাখা যাবে না, আলতো আলতো করে আলগা আলগা করে মেখে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার ভাজতে চলে যাই। কতটা গরম হয়েছে দেখে নিচ্ছি, বেশ ভালোই গরম হয়েছে। এভাবে ছড়িয়ে দিতে হবে। এখন পর্যন্ত আমি নাড়াচাড়া দেইনি, একটু নিচের অংশটা সামান্য হলে পরে নেড়ে দেব। আমি এভাবেই পেঁয়াজ বেরেস্তা করি। আর কারো কাছে কোনো টেকনিক জানা থাকলে জানাবেন, সেটাও ফলো করার চেষ্টা করব।
এখন নাড়তে থাকবো, এখন আর নাড়া বন্ধ করব না। যখন অনেকটা লাল হয়ে আসবে তখন চুলোর আঁচটা আর একটু কম করে দেবো। আর পেঁয়াজ বেরেস্তা কিন্তু অনেক লাল করে তুললে হবে না, কারণ তেল থেকে তুলে নেওয়ার পরেও তার কুকিং প্রসেস চালু থাকে, তখন কালো হয়ে যায়, সেটা বুঝেই তুলে নিতে হবে। চুলোর আঁচটা এবার কিছুটা কম করে দিয়েছি। এবার চুলোটা বন্ধ করে দেব, কারণ তেল যে গরম থাকবে তার মধ্যে বাকিটা হয়ে যাবে। তেল ছেঁকে তুলে নিচ্ছি। চুলো কিন্তু বন্ধ আছে। গরম তেলে কিন্তু কালার এসে গেছে এবং তুলে নিলেও কিন্তু তারপরেও বাকিটা কালার এসে যাবে, কারণ যতক্ষণ গরম থাকবে ততক্ষণ তার কুকিং প্রসেস চলতে থাকবে। তোলার পরে গরম অবস্থায় একটু ছড়িয়ে দিতে হবে। হালকা গরম আছে, একদমই ঠান্ডা হলে পরে এয়ারটাইট বক্সে রেখে দেব। আমি মনে করি কালারটা একদমই পারফেক্ট এসেছে। এর চেয়ে বেশি ভাজতে গেলে কালো হয়ে যায়। আমি যখন তুলেছিলাম তখন আরও লাইট ছিল, কিন্তু যতক্ষণ গরম থাকে ততক্ষণ তো কুকিং প্রসেস চলে, যে কারণে আর একটু ডিপ হয়েছে। তো কতটা মচমচে হয়েছে এত শব্দ শুনিয়ে বোঝা যাচ্ছে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।